বাংলা আবাস নিয়ে দিকে দিকে বিক্ষোভ, তারই মধ্যে আসছে নতুন খবর। এই প্রকল্পের টাকা পাঠানো নিয়ে বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। একদম নতুন প্রতিবেদন, আপনারা শুনবেন কি বলা হচ্ছে। কেন্দ্রীয় বাঞ্ছনা উপেক্ষা করে আবাসের টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এবার সেই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। আবাসের অর্থ বরাদ্দ করলেও তা উপভোক্তার অ্যাকাউন্টে দেওয়ার আগে ক্রস চেকিংয়ের সিদ্ধান্ত রাজ্যের, যাতে টাকা শুধুমাত্র যোগ্যদের হাতেই পৌঁছায় সেই লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কথা মতো ডিসেম্বর থেকে একে একে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আবাসের টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। কিন্তু সকলকে একেবারে টাকা পাঠানো হচ্ছে না, দফায় দফায় তা করা হচ্ছে। এই যেমন প্রথম দফা আবাসের মূল উপভোক্তা রয়েছেন 11 লক্ষ। টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হলেও তা শেষ করতে সময় লাগবে, কারণ একাধিক যাচাই করে তবেই সেই টাকা বা অর্থ পাঠানো হচ্ছে। অর্থাৎ এখানে বাংলা ট্যাক্সে 11 লক্ষের কথা বলা হচ্ছে, যেটা আপনার Pradhanmantri Aawas Yojana গ্রামীণের। তবে রাজ্য সরকার পরবর্তীতে যে 1 লক্ষ বলেছে সেটাও কিন্তু এখানে উল্লেখ রয়েছে। পাশাপাশি প্রথম দফায় প্রাকৃতিক কোনো বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত 1 লক্ষ মানুষকেও বাংলা আবাসের বাড়ির অর্থ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। তবে যাতে কোনোভাবেই অযোগ্যদের হাতে টাকা না যায় সেই নিয়ে বাড়তি সতর্ক নবান্ন। সূত্রের খবর, প্রথমে জেলাভিত্তিক বরাদ্দ জেলা শাসকের দায়িত্বে পাঠাচ্ছে নবান্ন। সেখানে যাচাইয়ের পরেই বিডিও উপভোক্তাদের মাস্টাররোল তৈরি করছেন, তা পাঠানো হচ্ছে জেলা পরিষদে। পরবর্তী ধাপে তা যাচাইয়ের পরে তালিকায় অনুমোদন পেলে তা পৌঁছে যাচ্ছে ট্রেজারিতে এবং অবশেষে জেলা শাসকের ছাড়পত্র নিয়ে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের অর্থ পৌঁছে দেওয়া হচ্ছে। তবে এত যাচাইয়ের পরে যদি ভুল করে অযোগ্য কারো কাছে টাকা পৌঁছে যায় বা যদি কোনো পর্যায়ে অভিযোগ মেলে, তাহলে যাতে দ্রুত ফেরানো হয় সেই নিয়ে জেলা কর্তাদের মৌলিক নির্দেশ দিয়ে রেখেছেন নবান্ন সরকার। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি প্রকল্প আবাস যোজনা নিয়ে থেকেই নজরে রয়েছে। কেন্দ্র বনাম রাজ্যের বিরোধ, বাংলার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে 2 বছরেরও বেশি সময় ধরে আবাস প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এদিকে আবাসের বরাদ্দ রাজ্য দিলেও এখনও বরাদ্দ চালুর আশায় কেন্দ্রীয় গ্রামমন্ত্রী শিবরাজ সিং চৌহানের সাথে বৈঠকের অপেক্ষায় পশ্চিমবঙ্গ সরকার। এই পরিস্থিতিতে কোনো রকম যাতে ভুলচোখ না হয় সেই নিয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করেছে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত বাদ রয়েছেন তাদের সতর্কতার সাথেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে। আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন, একটা মাস্টার রোল তৈরি করা হচ্ছে বিডিওর তরফ থেকে, আবার সেটাকে জেলা শাসককে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেখান থেকেই অনুমোদন আপনাদের পাওয়ার পর আবারও সেই টাকা ট্রেজারি থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সবুজ সংকেত পাঠাচ্ছেন জেলা শাসক। এইভাবে টাকা দেওয়া হচ্ছে এই প্রকল্পের। একদম নতুন প্রতিবেদন 7 তারিখে সরাসরি কি বলা হয়েছে ক্লিয়ার বুঝতে পারছেন। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে যে টাকা পাঠাচ্ছে তাতে তো আপনারা সমস্তটাই অবগত হতে পারছেন। এই প্রকল্পের টাকা যোগ্য উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে। তবে যে সমস্ত উপভোক্তাদের এখনো পর্যন্ত বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, তিনারা শুধুমাত্র অপেক্ষা করুন। 12 লক্ষ অর্থাৎ প্রথম পর্যায়ে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি বাড়ির টাকা পাবেন। কারো SMS চলে এসেছে, টাকা ঢুকে গেছে, কারো আবার ঢুকবে। আপনারা দেখেছেন আগামীকাল আজ একই রকমভাবে কিন্তু টাকা ক্রেডিট হতেই আছে। তবে একসাথে সমস্ত উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে না। এটা ডিবিডি লিঙ্ক প্রসেসের মাধ্যমে টাকা যেহেতু দিচ্ছে না, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যেভাবে পিএম কিষাণ প্রকল্পের টাকা দিয়ে থাকে আপনাদের এক ক্লিকে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়, ঠিক তেমনই এই প্রকল্পের মাধ্যমে কিন্তু হয় না। এটা শুধুমাত্র ম্যানুয়ালি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা এর রিলিজ করে দেন, এইভাবেই কিন্তু টাকা আপনাদের চলে আসে। তাই আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, কোন লিস্টে নাম রয়েছে, টাকা পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আর আপনাদের যে কোনো সমস্যা যদি থেকে থাকে টাকা পাঠানো নিয়ে, টাকা পাননি বিশদে কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা অবশ্যই তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।